আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, kishoregonj থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাদিম ইবনে নাসির খান। আজকে আপনাদের দেখাবো pakundia উপজেলার মির্জাপুরে অবস্থিত প্রাচীন রঘুনাথ ভবন। চলুন তাহলে যাওয়া যাক। কটিয়াদি থেকে মঠখোলা হয়ে মির্জাপুর যেতে রাস্তায় পড়বে ঐতিহাসিক ঈশাখার দুর্গ। হাতে সময় থাকলে দেখে যেতে পারেন। মূল রাস্তা থেকে পাঁচ মিনিট ডান দিকে হাঁটলেই দুর্গ চোখে পড়বে। কিছু দূর এগোলেই থানারঘাট মোড়, এর একটু সামনেই গাজীপুর টু kishoregonj সড়ক। সড়ক ধরে সামনে এগোলেই চোখে পড়বে বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বংশীদাস বাবাজির আশ্রম। তার প্রকৃত নাম ভৈরবচন্দ্র বর্মন। বাংলা তেরোশো পঞ্চাশ সনে তার মহাপ্রয়াণ ঘটে। কিছু দূর গেলেই বিলীন হয়ে যাওয়া পাহাদিয়া nilkuti র nilkuti লেখা সাইনবোর্ডটি চোখে পড়বে। কথা বলতে বলতেই আমরা মির্জাপুরের সেই বিখ্যাত রঘুনাথ ভবনের মূল গেটে পৌঁছে গেলাম। মূল প্রবেশদ্বারের দুপাশে দুটি ইটের তৈরি পিলার আর কিছু কিছু ভাঙা প্রাচীর এখনও দাঁড়িয়ে আছে। চমৎকার দৃষ্টিনন্দন মূল ভবনের সামনে আসতেই কিছু মানুষ চোখে পড়ল। তারা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছে। যদিও এখানে পর্যটকদের আসা যাওয়া স্বাভাবিক। ভেতর থেকে কানে আসলো কে যেন বলাবলি করছে, ভিডিও করছে। আমি আমার মতো করে ভিডিও করছিলাম। ভেতরে প্রবেশ করে ভিডিও করতেই চোখে পড়ল তড়িঘড়ি করে কিছু লোক সরে পড়ার দৃশ্য। দরজা জানালাবিহীন একসময়ের জাঁকজমক পুরনো ভবন শুধু নির্বাক ঠাঁই দাঁড়িয়ে আছে। ও যা বলছিলাম, আমি ভিতরে ঢুকতেই তীব্র গাঁজার গন্ধ নাকে লাগলো, আর বুঝতে বাকি রইল না কি চলছে এখানে। ভরদুপুরেই যেভাবে অসামাজিক কার্যক্রম চোখে পড়ল, রাত বাড়ার সাথে সাথে নিশাচর মানুষের আনাগোনা আরও বৃদ্ধি পাবে, সেটা অস্বাভাবিক কিছু নয়।
নেই ঝাড়বাতির রোশনাই, নেই পাইক পেয়াদা, সেই প্রভাব প্রতিপত্তি কিছুই নেই। তবুও কালের সাক্ষী হয়ে ভগ্নাবস্থায় পড়ে আছে সেই পুরনো দালান, শানবাঁধানো ঘাট, পুকুর। যে মন্দিরে প্রতিদিনই পুজো হতো, শৈল্পিক নকশায় তৈরি করা নান্দনিক মন্দিরে আজ বটবৃক্ষের শিকড় আর কলাবাদুর দখল করে নিয়েছে। রঘুনাথ ভবনের প্রকৃত jomidar শ্রী মথুরমোহন সাহা রায় ছিলেন নিঃসন্তান। নিজের মনের মাধুরী মিশিয়ে তৈরি করেছিলেন নান্দনিক এই মন্দির। ভবনের কারুকার্য দেখেই আন্দাজ করা যায় কতটা সমৃদ্ধ ছিল মথুরমোহন বাবুর জমিদারি।
এখানে মানুষের শাস্তি বুঝছেন?
জি।
এখানে শাস্তি দিতে না কয়রা আছে এখানে দেখা যায়। আমি এনে উঠে, আমার নাম খোকন।
ভাইয়ের নাম জানি কি?
এই যে সামনে কয়রা আছে, বুঝছেন?
জি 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 জি।
বুঝছেন?
ওঠার মতো না, ওঠার মতো ব্যবস্থা নাই।
উঠবেন উঠতে না কইয়া ও টান দেন।
আমার কাছে ব্যাপারটা দুর্বোধ্য। স্থানীয় জনগণের প্রচলিত ধারণা, এখানে এই সুউচ্চ বেদিতেই অপরাধীদের বেঁধে শাস্তি দেওয়া হতো। রঘুনাথ ভবন সম্পর্কে জানব বাবু গোবিন্দ মোদকের কাছে।
বাড়িটা মূলত রঘুনাথ ভবন নামে পরিচয় পরিচিত। এটা সৃষ্টিকর্তারই আরেক নাম। বাড়ির প্রকৃত jomidar ছিলেন মথুরমোহন সাহা রায় এবং ওনার ছোট আরেক ভাই ছিলেন, ওনার নাম ছিল রায়মোহন সাহা রায়। এখন আছে তারা রায়মোহন সাহা রায়ের চার ছেলের মধ্যে কেউ নেই, নাতি টাতি ওরা আছে। ওরা এখন বাড়ির বাইরে, কেউ ভৈরব থাকে, কেউ গাজীপুর থাকে। আর একজন নাতি আছে, ও mirzapur bazar এ এই মেডিসিনের ব্যবসা করে। আর চারজন আছে ঢাকা শহরে বিভিন্ন কর্ম নিয়ে এরা ব্যস্ত।
রঘুনাথ ভবনের পাশেই আছে শহীদ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়। জমিদারি প্রথা বিলুপ্তির আঠাশ বছর পূর্বে মথুরমোহন রায় সাহা এই রঘুনাথ ভবন নির্মাণ করেন। রঘুনাথ ভবনের কোয়ার্টার কিলোমিটার পশ্চিমেই mirzapur বাজারের অবস্থান। এটি বাজারের প্রতিদিনকার চিত্র। এই বাজারের বিখ্যাত রসগোল্লার যথেষ্ট সুনাম রয়েছে। আমি তার সাক্ষী হতে চলে আসলাম gawrango mistanna vander.
pakundia উপজেলার mirzapur bazar এ চলে আসছি। শুনে আসছি শুধু আমাদের সেই বিখ্যাত রসগোল্লা, সেই রসগোল্লার স্বাদ নিতে ভুলিনি। আর আমি চিন্তা করলাম, যদিও মিষ্টিটা আমার এত ফেভারিট না, আমি সেটা খেয়ে টেস্ট করব। হুম, ঠিক আছে।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।